আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে জমিনের মধ্যে 63 বছরের জীবন পাইলা। রাসূলুল্লাহ যখন জমিন তনে বিদায় নিতা, আমার নবীর কাছে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম যখন উপস্থিত হইছইন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হুকুম হইছে, আপনে নবীজি যদি পারমিশন দেয়, আপনে নবীজির পবিত্র রূহ মুবারক লই আমি যাইতাম। আমার নবী ফরমাইন, ও ভাই আজরাইল, আমি জমিন তনে বিদায় নিমু, আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার একটা কারণ হইল, আমি রাসূলুল্লাহ দুনিয়া তনে বিদায় নিমু, আমার গুনাহগার উম্মতি আমি কার হাওলা করিয়া যাইতাম।
এত মায়া না নি? জি, আল্লায় জানাইন, জিব্রাইল যাও, আমার হাবিবরে গিয়া কইও কান্দইন কেনে।
আমার বুজুর্গগণ, মানুষ মারা যায়, মারা যায় না নি? যখন মা বাবা জমিন তনে মারা যায়, মারা যাওয়ার সময় মা বাবার সামনে সন্তানাদি মা বাবার সামনে আইন, চতুর্দিক ঘুরিয়া ঘেরাও করিয়া বইন, মার মুখো পানি দেইন, বাবার মুখো জমিনো পানি দেইন। আল্লাহর দরবারো দোয়া করইন, আল্লাহ, তোমার দরবার দোয়া করিয়ার, আমার বাবার হায়াত আপনে মওলায় বাড়াই দেও। দোয়া করইন না নি? আয় আল্লাহ, যদি আমার বাবার হায়াত কমিয়া যায়, আমার হায়াত নিয়া আমার বাবা জানর হায়াত আপনে বাড়াই দেও।
এত মায়া, মায়া না নি? মা বাবার লগে মায়া। আর মা বাবা যখন জমিন তনে বিদায় নেয়,
যখন মা বাবা জমিন তনে মারা যাইন, মা বাবার সামনে সন্তানাদি থাকইন, বাইরে মারা যাওয়ার আগে দেখবায়, মা বাবায় চক্ষু মেলিয়া সন্তানাদির বায় চাইন। মানুষর মরণর সময় জবান বন্ধ হয়, কিন্তু মানুষর চক্ষু কোনো সময় বন্ধ হয় না। হয়নি, জবান বন্ধ অই যায়। সন্তানে বাবার মুখো জল দে, বাবায় জাদুর মুখেদি চাই রয়। মার মুখো জাদুয়ে পানি দে, মায়ে জাদুর মুখ বায় চাইন। আর ফরমাইন, ও জাদুমণি, আমি বাবা মারা যাইয়ার, আমার জীবনর শেষ পানিটা তুমি জাদুমণিয়ে খাওয়াইলায়। মা বাবায় দোয়া করলে, আল্লাহ, আমার সন্তানাদি আপনার হাওলা করি আমি বিদায় নিলাম। আল্লাহর হাবিবে কান্দইন, হযরতে জিব্রাইলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনে কুন কারণে কান্দো আমারে কইলাও। রাসূলুল্লাহ ফরমাইন, ও ভাই জিবরাইল, আমি রাসূলুল্লাহ দুনিয়া তনে বিদায় নিমু, আমার কুনু দুখ নাই, কিন্তু আমার অর্থ অইলো, আমি অউ কারণে কান্দিয়ার, আমি রাসূলুল্লাহ দুনিয়া তনে বিদায় নিমু, আমার উম্মতি কার হাওলা করিয়া বিদায় নিতা।
এত মায়া উম্মতির লগে, জি, নবীর লগে মায়া আছে নি আপনারার? এত মায়া। আল্লায় জানাইছইন, জিব্রাইল কইও যে আমি তান উম্মতর জিম্মা লইলাম।
ও জিব্রাইল যাও, আমার নবীরে কইও তান উম্মতর জিম্মা আমি আল্লায় লইলাম। কিয়ামতর ময়দানো আমার নবীরে না জিকাইয়া তান কুনু উম্মতরে আমি আল্লায় দুজখো দিমু না। হযরতে ইসরাফিলে জানাইবা, "আল্লাহ, তুমার নবীরে রওজা শরীফ তনে আপনে তুলিলাও।" আল্লায় জিব্রাইলরে জানাইবা, "ও জিব্রাইল, যাও, জন্নতি কাপড় লইয়া যাও, আমার হাবিবরে রওজায়ে আতহার তনে তুলিয়া জন্নতি কাপড় পরিধান করাইয়া লইয়া।" হযরতে জিব্রাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহর সামনে আইবা, ইয়া রাসূলুল্লাহ, আপনে মাথা মুবারক তুলইন, আল্লায় কিয়ামত সংঘটিত করিলাইতা, আল্লায় জন্নতি কাপড় দিছইন, কাপড় পরিধান করতায়। রাসূলুল্লাহ কইবা, ও ভাই জিব্রাইল, আমি আল্লাহর জন্নতর কাপড় চাই না রে, এখন আমারে কইলাও, আমার গুনাহগার উম্মতর অবস্থা কি আমারে কইলাও। ও ভাই জিব্রাইল, আল্লায় মনে আমার গুনাহগার উম্মতিরে দুজখো দিলাইছইন। হযরতে জিব্রাইলে জানাইবা, ইয়া রাসূলুল্লাহ, এখন পর্যন্ত আল্লায় কিচ্ছু করছইন না। আপনে নবীজি মাথা মুবারক তুলইন, আপনে নবীজি মাথা মুবারক তোলার পরে আল্লায় সারারে হাশরর মাঠো জমা করিলাইবা।
কিয়ামতর ময়দান।
ভাইরে জোয়ান, এখনো জমিনো আছি, একদিন আমরা মারা যাইমু, অন্ধকার কবরো যাইমু। আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লায় ফরমাইন, আমার বান্দা বান্দিরে, এই জমিনর মধ্যে আমি আল্লায় মাটি দিয়া তুমরারে মানুষ বানাইলাম। ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবায়, এই মাটির সঙ্গে তুমরা মিশিয়া যাইবায়। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতর ময়দানো অউ মাটির তনে আমি আল্লায় মানুষ বানাই তুলিমু। সুবহানাল্লাহ।
বিশ্বাস আছে না নি সাব অকল? আল্লায় আমরারে কিতা দিয়া বানাইছইন? মাটি দিয়া। আবার মারা যাইমু, অউ মাটির লগে আমরা মিশিয়া যাইমু। ওমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আবার কিয়ামতর ময়দানো অউ মাটি তনে আল্লায় মানুষ বানাইয়া হাশরর মাঠো তুলিবা। সুবহানাল্লাহ। আমি অউ কথা কইতে চাইয়ার ভাই, আইজ দুনিয়াত মা আছইন, বাবা আছইন, ভাই আছইন, বইন আছইন, নিজর আওলাদ আছইন, নিজর স্ত্রী আছইন। কেউ বিপদো পড়লে আর এলাতে প্রতিবেশী মানষে অত সাহায্য করে না। জি, প্রতিবেশী মানষে জমিনো সাহায্য করে, কিন্তু যেদিন আল্লায় কিয়ামত সংঘটিত করিলাইবা, তখন খাকির জমিন জমিন থাকতো নায়, সমস্ত চুরমার আপনার ধ্বংস অই যাইবো। হযরতে ইসরাফিল আলাইহিস সালামে যখন সিঙ্গার মধ্যে ফুক মারবা, তখন সমস্ত আপনার চূর্ণ বিচূর্ণ অইবো। আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লায় ফরমাইন, যখন ইসরাফিলে সিঙ্গার মধ্যে ফুক মারবা, তখন সমস্ত চূর্ণ বিচূর্ণ অইবো, একমাত্র যাইন বাকি রইবাইন কে? আমাদের মালিক, আমাদের খালিক আল্লাহ রব্বুল আলামিন।
একমাত্র আল্লাহ থাকবা। ই জমিন থাকবো নি? সব চূর্ণ বিচূর্ণ, ফানা, ধ্বংস অই যাইবো, কুনু কিচ্ছু থাকতো নায়। সেই ময়দানে হাশরো খাকির মানুষ, আপনারা কবরস্থান খান ও সাইডে নি? ও সাইড। সারা মানুষ কবর তনে উঠিয়া সারা পশ্চিম মুখা দৌড়াইবা। অউ দিনর নাম কিয়ামতর দিন। আইজ আমরা বওয়াত আছি, সারার গতরো শার্ট আছে, গেঞ্জি আছে, কোট আছে, জ্যাকেট আছে, এলা আছে না? কিয়ামতর ময়দানো যেভাবে জমিনো উলঙ্গ হিসাবে মার গর্ভ তনে জমিনো প্রবেশ করলাম, আবার কবরো যাইমু, কাফন থাকবো, কিন্তু কিয়ামতর ময়দানো হাশরর মাঠো কবর তনে উঠিমু, মানুষর শরীরর মধ্যে কুনু কাপড় থাকবে না।
আমার বুজুর্গান, যখন আল্লায় কিয়ামত সংঘটিত করবা, তখন মানুষ নিজ নিজ কবর তনে বাইর অইবা, মানুষর শরীরর মধ্যে কোনো ধরনের কোনো কাপড় থাকবে না। হযরতে আয়েশা সিদ্দিকায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতর ময়দানো মানুষ কবর তনে বাইর অইবা, মানুষর শরীরো কোনো কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় বাইর অইবা। ইয়া রাসূলুল্লাহ, এক মানুষ অন্য মানুষর বায় চাইবো, তাদের চক্ষুর মধ্যে কি কোনো লজ্জা শরম থাকবে না?
ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতর দিন মানুষ কবর তনে উঠিবা উলঙ্গ, মহিলা উঠিবা, পুরুষও উঠিবা, সারা উঠিবা, একজনে আরেকজনর বায় চাইবা, মানষর চক্ষুত কুনু শরম থাকবে না, লজ্জা থাকবে না। ভাই, ইটা দুনিয়া না, দুনিয়া নায়।
আমার বুজুর্গান, রাসূলুল্লাহ ফরমাইন, ও আয়েশা, এমন একদিনর কথা কইলাম, যেদিন মানুষ কবর তনে বাইর অইবা, মানুষে অইন্য জনর বায় চাওয়া দূরের কথা, বন্দায় নিজে নিজর শরীর বায় চাওয়ার সময় পাইবে না। প্রত্যেক মানুষর জবানেদি একটা শব্দ বাইর অইবো, নাফসি, নাফসি, নাফসি। ভাইরে, শুধু খালি আমরা নায়, যত নবী অকল আছইন, একজন নবী পরে সমস্ত নবী অকলর জবানেদি এই নাফসি নাফসি শব্দ বাইর অইবো। একজন নবী জমিনো ছিলা, ই নবীর জবান মুবারকেদি বাইর অইবো, ও রব্বি হাবলি উম্মতি উম্মতি।
এক নবী, এইন আমরার নবী, কার নবী? আমরার নবীর জবান মুবারকেদি বাইর অইবো, রব্বি হাবলি উম্মতি উম্মতি, আল্লাহ, আইজ আমার গুনাহগার উম্মতিরে মাফ করিয়া দেও। আর যত নবী আছইন, সমস্ত নবী অকলর এখানে আমরার বাবা হযরত আদম আলাইহিস সালামর মুখে দিও বাইর অইবো, নাফসি, নাফসি, নাফসি। বনি ইসরাইলর নবী হযরত মুসা আলাইহিস সালামর জবান মুবারক দি বাইর অইবো, নাফসি, নাফসি, নাফসি। আমরা তো সারার এই শব্দটা থাকবো। আফসোস লাগে, অউ কথাটা কইতাম চাইয়ার কিয়ামতর দিনর।
আমার বুজুর্গান, যখন মানুষ কবর তনে বাইর অইবা, এই খাকির জমিন তনে মানুষ যখন হাশরর ময়দানো বাইর অইবায়, ভাইরে, তখন আপনার মা আপনার ধার তনে বাইর অইবা, আপনার বাবা আপনার ধার তনে উঠিবা, আপনে জাদুমণি কবর তনে বাইর অইবায়, দেখবায় সারা মানুষ পশ্চিম মুখা দৌড়াইতেছইন, সারায় চিৎকার করবা, কান্দিবা, হায় রে হায়, আইজ আল্লায় কিয়ামত সংগঠিত করিলাইছইন, আল্লায় আমার লগে কুন বিচার করবা, হয়তো আল্লায় দুজখর মধ্যে আমারে ছাড়িয়া দিবা। মানুষে কান্দিবো, নাফসি নাফসি মানুষে কইবো, সন্তান দৌড়াইয়া মার ধারো যাইবো, মা গো, আইজ তুমি খাকি কবর তনে বাইর অইলায়, তুমি কানো যাও, তুমার জাদুমণিরে একটা বার লগে লইয়া যাও। অউ সময় মায় কইবা, ও জাদুমণি, যত মায়া ছিল রে সারা দুনিয়ার জমিনো, আইজ কুনু মায়া নাই। বাবা, আমি নিজে ডরাইয়ার, আল্লায় আমার প্রতি কুন ব্যবহার করবা, হয়তো আল্লায় আমারে দুজখর মধ্যে জ্বালাইবা। ও জাদুমণি,
আইজ আমার ধার লইও না, তুমি তুমার হাওলা আল্লাহর হাওলা অইয়া চলিয়া যাও।
অউ দিনর নাম কিয়ামতর দিন। ডর লাগে না?
এর কারণে আমার বুজুর্গগণ, আমরা জমিনের মধ্যে আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিমু। মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সময় মানুষর সামনে মালাকুল মউত আজরাইল মানুষর সামনে আইন। কে আইন? মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাম আল্লাহর বান্দা বান্দির সামনে আইন। কোন সময় দেখা যায় এই খাকির মানুষ, কোন মানুষ হোজাই ডিস্ট্রিক্টর মধ্যে হসপিটালো মারা যায়, মারা যায় না নি? কোন মানুষ গুয়াহাটির জমিনো মারা যায়, কোন মানুষ আমতলার জমিনো মারা যায়, মারা যায় না নি? তখন মায়ে কান্দইন, "ও জাদুমণি, তুমি যদি গুয়াহাটির জমিনো যাইতায় না, তাহলে হয়তো জাদু তুমার কোন সময় মরণ অইল না অয়।" ভাইরে, জমিনো কান্দিও না, আফসোস করিও না। আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, "إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون।" আল্লায় ফরমাইন, আমার বান্দারে, যখন তুমার জীবন শেষ অইবো, আজল শেষ অইবো, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তুমার সামনে যাইবা। لا يستأخرون ساعة ولا يستقدمون। একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তুমার সামনে যাইবা।
আমরার মউতর সময় কে আইবা? মাতইন না? বুরা লাগের? আজরাইল আলাইহিস সালামর লগে মায়া আছে নি আপনারার? আচ্ছা, না, না। আজরাইল আলাইহিস সালামর লগে কুনু মানুষর মায়া নাই, আমারও নাই। এমনিতে আছে তো, কিন্তু ওই দিলি হিসাবে মানুষে আজরাইলর নাম হুনলে মানুষে ডরায়, কারণ আজরাইল আলাইহিস সালাম যার বাড়িত আইবা, একজন না একজনর জীবন শেষ, জীবন হরণ করি লইয়া যাইন। এনর নাম অইলো মালাকুল মউত, হযরত আজরাইল আলাইহিস সালাম। কিন্তু বন্দা, যত সময় তুমার জমিনো আয়ু আছে, হায়াত আছে, 1 সেকেন্ড আগেও আজরাইল আলাইহিস সালাম আপনার ঘরো আইতা নায়, 1 সেকেন্ড বাদেও আইতা নায়, ঠিক টাইমে আজরাইল আলাইহিস সালাম আপনার সামনে আইবা। ভাই, জমিনো দোয়া করিও যে, "আল্লাহ, আমারে যখন মরণ দিবায়, তখন শাহাদতি মউতটা দিও।" কও না আল্লাহুম্মা আমিন।